প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে বর্তমানে তিনটা গাড়ি আছে। একটা হচ্ছে বাহাত্তর পঞ্চাশ পাওয়ার স্টার্টিং একটি গাড়ি, দুই হাজার বাইশ সালের মডেল। আর একটি হচ্ছে সোনালিকা পঞ্চাশ আর এস পঞ্চাশ, ওটাও বাইশ সালের মডেল। ইঞ্জিন গিয়ার বক্স খোলা ফিটিং হয়নি, চাকার বিট সামনেরটা ফুল, ইঞ্জিন গিয়ার বক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রোটার সহ। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে যোগাযোগ করতে পারেন। আরেকটা হচ্ছে Mahindra two seven five, শুধু কিরিংয়ের জন্য একদম বেটার একটা গাড়ি। যারা কিনা কেয়ারিং করতে চান তারা অবশ্যই নিতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট অবস্থায় আছে, কোনো ধরনের কাজ করাতে হবে না। Mahindra two seven five Sonalika fifty R X supreme মডেলের গাড়ি। এটার রোটারটা একটু ভালো করে দেখাই, আপনারা দেখেন রোটারটা দেখেন, রোটারটা mahindra মাস্কিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রোটার কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশনে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন গাড়ি কোথাও কোনো মান নেই, একদম ফ্রেশ আছে। চাকার বিটও মোটামুটি ভালো আছে, চাকার বিট এখনো সত্তর পার্সেন্ট আছে। নেম প্লেটটা দেখাই দেখুন, দুই হাজার বাইশ সালের গাড়ি, বাইশের মডেল, ডেলিভারি দুই হাজার তেইশের কাছাকাছি, দুই হাজার বাইশ দশের ডেলিভারি। সামনের চাকা নতুন লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা দেখতেছেন অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, অথবা এই দেখুন আনটাচ গাড়ি একেবারে, ইঞ্জিন গিয়ার বক্স কোনো খোলা ফিটিং হয়নি। আর একটা আছে হলো বাহাত্তর পঞ্চাশ, এই যে বাহাত্তর পঞ্চাশ গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। এখানে ইঞ্জিনও, এটার ইঞ্জিন কোনো খোলা ফিটিং হয়নি, ইঞ্জিনের কন্ডিশন একদম ভালো, খোলা ফিটিং নেই, গ্যাস নাই। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। বাহাত্তর পঞ্চাশ পাওয়ার গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। বাহাত্তর পঞ্চাশ গাড়িটি একদম ভালো কন্ডিশনে আছে। অবস্থা, নাঙ্গলটা দেখেন, একদম নিউ নাঙ্গল, একদম নতুন নতুন একবারে নিউ নাঙ্গল, শুধুমাত্র বর্ষালি চাষ করা হয়েছে। এখনও এক সেট ব্লেড শেষ হয়নি, অরিজিনাল ব্লেডে এখন আছে। যারা কিনা বাহাত্তর পঞ্চাশ খুঁজতেছেন তারা নিতে পারেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রংপুর কাউনিয়া। কাউনিয়াতে আমাদের লোকেশন। আমাদের কাছে আপাতত তিনটা গাড়ি আছে, যারা দেখতেছেন অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে গাড়ি নিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সবাইকে দেখার সুযোগ করে দেন, আমাদের পেজটাকে ফলো করে দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যে কোনো সময় আপনার পছন্দ গাড়ি আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।